Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 9th September, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল 8টা 8:30টার মতো। আজকে ঘুম থেকে উঠেছি 6:30টার সময়। তাতান উঠেছে, তার 5 মিনিট পরেই আমিও উঠেছি। ওর আজকে সকালবেলা পড়া ছিল, যার জন্যই অত সকাল সকাল উঠেছে, না হলে আরেকটু আধা ঘন্টা 1 ঘন্টা বাদে ওঠে। তো যাই হোক, আমি আমার টাইমেই উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাইরেটা ঝাড় ঠাড় দিয়ে দিয়েছি। তাতান পড়তে বেরিয়ে গেল, ইন্দ্রও চা টা খেয়ে ও বেরিয়ে গেল। আজকে তাতান আগে বেরিয়েছে, আজকে ইন্দ্র একটু লেটে উঠেছে, ও আরও সকাল সকাল উঠে পড়ে। আজকে ওই 7:30 নাগাদ ও উঠেছে। উঠে ও চা টা খেয়ে বেরিয়ে গেল। তারপরে আমি আমার কাজে লেগে পড়েছি। কাজে এখন লাগেনি, 6:30টার সময় যখন ঘুম থেকে উঠেছি তখনই ফ্রেশ হয়ে তারপরে ব্যাস কাজ শুরু। তো কিছুটা কাজকর্ম ওদিকটা সেরে এসে এদিকে এসেছি টেবিলটা পরিষ্কার করতে। কি বলবো, টেবিল আর ড্রেসিং টেবিলটা আমাকে প্রায় পরিষ্কারই করতে হয়, কারণ নোংরা জানা হয় চুল, এত চুল মানে কি খুব বিরক্ত লাগছে। আগে আমার একার ছিল, এখন তাতানেরও যোগ হয়েছে, দুজনেরই চুল। মানে ড্রেসিং টেবিল পরিষ্কার করবো আগে চুল পরিষ্কার করতে হয়, টেবিল পরিষ্কার করবো আগে চুল পরিষ্কার করতে হয়, নিচে তো কোনো কথাই নেই। আমি এত চুল মেনটেন করে করে পরিষ্কার করে করে রাখি। আমি যখন চুল আঁচড়াই না, ফ্যান অফ করে চুল আঁচড়াই, যাতে এক জায়গাতেই চুলটা পড়ে আমি তুলে ফেলে দিতে পারি। তো মানে নিচের সাদা মেঝেতে না কালো ফুল ফুটে যায়, এত চুল পড়ে, যা চুল উঠছে কি বলবো আর। তো এইভাবে এত মেনটেন করি, তা সত্ত্বেও এদিক ওদিক এদিক ওদিক মানে চুলে চুল ভর্তি। কিন্তু যাই যা বলো, এত চুল ঘরে ঘোরাফেরা করে, কিন্তু আমার কোনো দিন খাবারে কখনো চুল পড়েনি। মানে এই যে ইন্দ্র খায়, আমরা খাই দাই, কিন্তু খাবারে কখনো চুল পড়ে না। জানি না কেন এত চুল, কিন্তু খাবারে কখনো চুল পড়ে না। আসলে আমি সবজি টবজি তো নিচে বসে কাটি না, নিচে বসে সবজি টবজি কাটলে হয়তো চুল পাওয়া যেত, আমি তো সব ওপরেই করি, এই জন্যই হয়তো পড়ে না। যাই হোক, এই সমস্ত কিছু পরিষ্কার করার আগে আগে চুলগুলো ফেললাম, তারপরে এই ধুলোবালি পরিষ্কার করছি। তো 9টা 9:30টার মধ্যে তাতান বাড়িতে চলে আসবে, আর আসলেই বলবে খিদে পেয়েছে খিদে পেয়েছে, কারণ অনেক সকালে উঠেছে তো। তো তার জন্যই আমি ওদিকে ব্যবস্থা করে রেখে এসেছি। আগের দিনের আটা মাখা ছিল, ওটাও বার করে রেখে এসেছি। আর ফুলকপির তরকারি ছিল দুপুরবেলা, না ফুলকপির তরকারিটা আমরা কেউই খাইনি, তো সেটা অনেকটাই রয়ে গেছে, তো সেটাই বার করেছি, ওটাই গরম করে রুটি দিয়ে আমি আর তাতান ওটাই খেয়ে নেব। ও আসলে জিজ্ঞাসা করে গরম গরম রুটি করবো। ওদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এই যে তাতান আসার পর ওকে ওর মতো খাবার দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর এখানে আমিও আমার জন্য খাবার নিয়ে নিয়েছি, রুটি আর ফুলকপি আলুর তরকারি। এটা খাবো একটু বসে বসে ফোন দেখতে দেখতে, তারপর খেয়ে দিয়ে তারপর আবার কাজে লাগবো। আর এদিকে সকালবেলা নিচে মোটর চালাতে গিয়েছিলাম, তো আসার সময় মার ঘর থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। মাকে বলাই আছে তুমি প্রত্যেক মঙ্গলবার করে জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখবে, আমি চট করে যে কোনো সময় এসে নিয়ে চলে যাব। তো মা ওরকম সকালবেলা গুছিয়ে রেখে দেয়, বিছানা চাদর নাইটি টাইটি যা যা আছে আর কি। তো ওগুলো নিয়ে এসে ওগুলো কাচতে দিয়ে দিলাম। দেখলাম খুব একটা নোংরা নেই, গরম জলে দেওয়ার মতো নোংরা নেই।
তো তাই জন্য ডাইরেক্ট ওয়াশিং মেশিনেই দিয়ে দিলাম, দিয়ে কাঁচা হয়ে যাবে। আর আজকে আমি একটু হাতেও কাঁচা ভেজাবো, যেহেতু এই চাদর তো, আর এখন যা রোদের তাপ, বাপরে বাপ, আর বেশ ভালো হাওয়াও দেয়, তো জামা কাপড় খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। এরকম বেশ ভালো লাগে, জামা কাপড় মেলবো শুকিয়ে যাবে। আর ওই বর্ষাকালে যা অসুবিধা হয় কি বলবো। যাই হোক, ওদিকে কাচতে দিয়ে আমার ঘর দোর সমস্ত কিছু গোছানো টোছানো কমপ্লিট। ওদিকে পূজারও কাজ হয়ে গেছে, ও কাজ করে দিয়ে বেরিয়ে গেছে, আমিও চলে এসেছি রান্নাঘরে। এখন সবজি কাটাকুটি করব, তারপর রান্নাবান্না বসাবো। আর লাউটা কিনেছিলাম, লাউটা বার করেছি, লাউ দিয়ে ডাল করব। আমার এই উচ্ছে দিয়ে লাউ দিয়ে ডাল না মানে খেতে খুব ভালো লাগে। লাউটা ওই ঘন্ট টন্ট থেকে না ডালে লাউটা আমার বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো তাতান হঠাৎ করে নিরামিষ কেন খাচ্ছে। তো হঠাৎ করে না, ও নিরামিষ খাচ্ছে প্রায় 1 বছরের মতো হয়ে গেল নিরামিষ খাচ্ছে। তো হঠাৎ করে না, ও না আগাগোড়াই দেখতাম যে আমাদের বাড়িতে যখনই মাছ মাংস হতো ও কম ভাত খেত, আর যেদিনকে নিরামিষ রান্না হতো ডাল ভাজা ভুজি তরকারি, সেদিনকে ও ঠিকঠাক ভাত খেত। তো মাছ মাংস আগাগোড়াই খুব একটা পছন্দ করতো না, তবে হ্যাঁ ডিমটা খেত। তো মাছ মাংস হলেই বলতো কি আজকে আমি কম ভাত খাবো, প্লাস লাস্টের দিকে ভাত ফেলে দিত, মানে ভাত মাখা ভাত খেতে পারতো না, ফেলে দিত। কিন্তু নিরামিষ রান্না করলে পরিষ্কার করে গুছিয়ে থালা পরিষ্কার করে চেটে পুটে খেত। তো বরাবরই ও নিরামিষের প্রতি ঝোঁকটা বেশি ছিল, মাছ মাংস খুব একটা পছন্দ করতো না। কিন্তু হঠাৎ করে ওর মাথাতে আসলো যে ও প্রাণী হত্যা করে খাবে না, তো তাই জন্যই ও পুরোপুরি এখন ছেড়ে দিয়েছে। এখন ডিম মাছ মাংস কিছুই খায় না। এখানে উচ্ছে দিয়ে লাউ দিয়ে মটর ডাল হয়ে গেছে। আর এই মটর ডালে একটু আদা বাটাও দিয়েছি, আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। এই ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে, লাউ দিয়ে না ডালটাই আমার বেশি ভালো লাগে, মটর ডাল।
তো ওদিকে তো ডাল বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে আমি একটা রান্না করব, তার জন্য এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর এখানে একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা রেডি করে রেখেছি। তো প্রথমে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা যে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। তবে হ্যাঁ, এগুলো রাফলি চপ করেছি, পেঁয়াজটাও রাফলি একটু বড় বড় করে টুকরো করেছি, অত কুচি করে কাটিনি। আর রসুন তো গোটা গোটাই আছে, রসুনটা একটু বেশি দিতে হবে। দিয়ে একটু ভালো করে হালকা ভেজে নিতে হবে, খুব বেশি এখন ভাজবো না, জাস্ট একটু হালকা ভাজবো। তো এর মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে হালকা লালচে লালচে করে ভেজে নেব। খুব বেশি যদি এখনই ভেজে ফেলি তারপর যখন চিংড়ি মাছগুলো দেবো তখন আবার পুড়ে যাবে। তো হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে এইখানে একটু চিংড়ি মাছের মুড়ো আর 3-4টে গোটা চিংড়ি মাছও রয়েছে, সে কবে রেখেছিলাম, তোমাদের মধ্যে একজন সেদিকে কমেন্টও করেছো, দিদি চিংড়ি মাছের মুড়ো রেখেছিলে কই করলে না? তো করিনি কেন, আমার মার জন্যই করিনি। আমি জানি এইটা করলে ইন্দ্র, তাতান তো প্রশ্নই নেই মাছ খাবে না, আর ইন্দ্র এইসব বাটাবুটি খুব একটাও পছন্দ করে না, মানে ওর না হলেই ভালো হয়, কোনো সময় করি ও নেয়ও না পাতে। তো মেনলি আমার জন্য করতাম, আর আমার মা এসব বাটাবুটি খেতে পছন্দ করে। তো ভেবেইছিলাম মা যেদিনকে আসবে সেদিনকে করব। কিন্তু মা তো আসতেই পারছে না, আসতেই পারছে না, যার জন্য আমি এটা করতেও পারছিলাম না। আজকে বললাম মা অনেক দিন হয়ে গেছে, এই মাছটা আর রাখা যাবে না, তুমি যে করেই হোক, তুমি 3টে 3:30 4টে যখনই হোক তুমি আসো, এখানে এসে খাবে। তখন বললো আচ্ছা তাহলে ঠিক আছে। তো মা এসছে সেই 3টে নাগাদ। তো আসার পর তারপরে যাই হোক এই জন্যই জোর জোর করে নিয়ে এসেছি যে এই মাছটা অনেক দিন হয়ে গেছে আর রাখা যাবে না। তো যাই হোক দেখলেই চিংড়ি মাছের মুড়ো আর 3-4টে চিংড়ি মাছ ছিল, ওটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে মিক্সির বাটিতে ঢেলে একটু ঠান্ডা করে নিয়েছি, গরম গরম কিন্তু বাটিনি, একটু ঠান্ডা করে নিয়ে একদম আর 2-3 চামচের মতো জল দিয়েছি, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়েছি। জল না দিলে না এত মিহি পেস্ট হয় না, তাই জন্য একটু জল দিয়ে বেটেছি। তারপরে কড়াইয়ের মধ্যে ওই 2-3 চামচ তেল দিয়ে যেই পেস্টটা করলাম সেটা আবার কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করব, কারণ জল ছাড়া যেহেতু বাটা যায় না, আর জল দিয়ে করলে খেতে ভালো লাগবে না, জল জল থাকে, তাই জন্য ওই জল জল ভাবটা টানানোর জন্যই এই কড়াইতে দিয়ে দেখো, এই দেখো এখন পুরো শুকিয়ে গেছে, একটা মণ্ড তৈরি হয়েছে, মানে খুন্তির আগায় এরকম দলা পেকে যাবে, তখন মনে করতে হবে যে হ্যাঁ এই রান্নাটা কমপ্লিট।
রান্না সব হয়ে গেছে, এখানে তো ভাত আছেই, আর এই হচ্ছে ওল সেদ্ধ মেখেছি, এটা ওল মাখা। এই হচ্ছে আমার মা গাঠি কচুর তরকারি পাঠিয়েছিল আগের দিন, ওটা গরম করলাম। আর এই হচ্ছে চিংড়ির মুড়ো বাটা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এই হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতার ডাল, মটর ডাল। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না বান্না।
আমি সমস্ত কাজকর্ম সেরে এই স্নান টান করে আসলাম, আর ইন্দ্র আর তাতান <clears throat> ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, ওদেরকে আবার একটু পাঁপড় ভেজে দিতে হলো।
ও ইন্দ্র খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তাতান ওই ঘরে বসেছে, আর আমি এখনও বসিনি। আমি মার জন্য অপেক্ষা করছিলাম। মাকে আসতে বলেছিলাম যে আজকে এই চিংড়ি বাটাটা করছি, আজকে আসো, তোমার জন্য রেখে রেখে অনেক দিন হয়ে গেল। তারপর এসছে। যাই হোক, এই মা এখন গা ধুতে গেছে, এসে দুজনে খেতে বসবো। তো ভাতটা একটু গরম বসালাম। এইসব জিনিসের সাথে একটু গরম গরম ভাত ভালো লাগে, আর আমার মা গরম গরম জিনিস খেতে পছন্দ করে। তো তার জন্য একটুখানি গরম বসালাম। বেশ গরম গরম ভাত দিয়েই বাটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো আমি এদিকে রান্নার দিকটা সেরে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে ইন্দ্রকেও খেতে দিলাম। ইন্দ্র খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে তাতানকেও দিয়ে দিলাম, ওরও খাওয়া হয়ে গেছে। আর আমি কাঁচা ধোয়া করে, হাতে কিছু কাঁচা ছিল, কাঁচা ধোয়া করে স্নান টান করে এসে একটু বসেছিলাম যে মা কখন আসবে, তারপরে একসাথে খেতে বসবো। তো তারপরে মা এলো, বলেইছি এই মার এই দেরি হবে বলেই মা আসতে পারে না। তো আজকে যেহেতু জোর করেছি যে না আসো, এটা রাখা যাবে না, তো আজকে এসছে, কিন্তু অনেক বেলা করে এসছে। বললাম ঠিক আছে, তুমি বেলা করে আসলেও আসো। তো এই বাটাটা মাকে যে দিয়ে আসবো, মা ফ্রিজেও রাখতে পারবে না, কারণ মার নিরামিষ ফ্রিজ, ওখানে কিছু ঢোকাবে না। আর দুপুরবেলা যে করে দিয়ে আসবো সেটা আমার পক্ষে সম্ভব না, দুপুরবেলা রান্না করে আবার দিয়ে আসা। তো তাই জন্যই মাকে আসতে বলি এরকম কিছু যদি মা যেগুলো পছন্দ করে। দেখো মা কিন্তু মাছ মাংস, ওই ভালো ভালো মাছ, ওই খাসির মাংস, চিকেন এইসব একদমই পছন্দ করে না। চিকেন মটন তো মানে না হলেই ভালো হয়, খেতেই চায় না আর কি। হলে বলে এক পিস দিতে, কিংবা কোনো কোনো সময় বলে দিতেই না। কিন্তু এইসব বাটাবুটি খেতে বেশ ভালোবাসে, তো তাই জন্যই ডেকে আনি। অনেকে ভাববে হয়তো বাবা মাছ মাংস করলে না এইসবের জন্য মাকে ডেকে আনলে, কিন্তু মা এটাই খুব তৃপ্তি করে ভালোভাবে খেয়েছে। বললো অনেক দিন বাটাবুটি খেতে ইচ্ছা করছিল, বেশ তৃপ্তি করে খেলাম, একদম পারফেক্ট হয়েছে। আর এরকম বাটাবুটি হলে না গরম ভাত আর কিচ্ছু লাগে না, এই দিয়েই খাওয়া হয়ে যায়। যাই হোক, মার পছন্দ মতো রান্না করে মাকে দুপুরে জোর করে ডেকে এনে খাওয়ালাম, আমার বেশ ভালো লাগলো, দুজনে মিলে খেলাম। তারপরে খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়েছি আমি, মাও একটু রেস্ট করেছে, তাতান পড়তে গেছে। তারপরে সন্ধ্যাবেলা উঠে এদিকে আমি, মা আসা মানে তো দুধ চা হবেই স্বাভাবিক। তো এখন 7টা 7:30টার মতো বাজে। তো এই বেকারির বিস্কুট এনেছিলাম, ওটা কৌটোতে ঢালা ছিল না, ওটা ঢাললাম। আর আমার আর মার জন্য দুজনের জন্য চা করলাম, আর এই বেকারির বিস্কুট এই দিয়ে এখন চা খেতে খেতে মা আমি একটু গল্পগুজব করবো। একটু পরেই মা উঠে যে যাওয়ার জন্য তাড়া দেবে, আমিও আবার রান্নাঘরে আসতে হবে রাতে রান্না বান্না করার জন্য। আচ্ছা, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো তাতানের ভালো নাম কি আর ও কোন ক্লাসে পড়ে। তো তাতানের ভালো নাম হচ্ছে রিমি দে, আর ও হচ্ছে ক্লাস 10-এ পড়ে। আচ্ছা, মৌসুমি লাহিড়ী আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি যে বললে তোমার 3টে ফ্ল্যাট, তো কোথায় কোথায় আছে? তো আমার 3টে ফ্ল্যাট নয়, আমাদের 3টে ফ্ল্যাট, মানে আমার শ্বশুরের একটা ফ্ল্যাট, আমার ভাসুরের একটা ফ্ল্যাট আর আমাদের একটা ফ্ল্যাট, ঠিক আছে, 3টে ফ্ল্যাট। তো আমরা থাকি হচ্ছে সেকেন্ড ফ্লোরে, মানে 3 তলায়, আর আমার শাশুড়ি মা আর ভাসুর ওনারা থাকেন হচ্ছে দোতলায়, মানে ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে, ফ্লোরটা আলাদা। তো এটা একটু বোঝার ভুল হয়েছে, আমার একার 3টে ফ্ল্যাট নয়, তিনটে আমাদের 3টে ফ্যামিলির 3টে ফ্ল্যাট, মানে তিনজনের 3টে ফ্ল্যাট। হ্যাঁ, মা এখন এইভাবে ব্যাগ নেয়।
না, অনেক সুবিধা হয় এভাবে ব্যাগ দিলে, দুটো হাত ফ্রি থাকে।
ভালো না, এইভাবে নেই তো। হ্যাঁ, হাতটা ফ্রি থাকে।
হ্যাঁ, আর এখন সবাই না এইভাবে সুবিধা হয়, আমার তো খুব সুবিধা হয়।
হ্যাঁ, এইভাবে ভালো হয় বেশ কোনো।
এখন শাড়ি কুর্তি সবেতেই এইভাবে নেওয়া যায়।
হ্যাঁ, না আরামও হয় নিয়ে, হাঁটতেও সুবিধা।
আর হ্যাঁ, দুটো হাত ফাঁকা থাকে তো। যাক, মার বেরোনোর সময় হয়ে গেছে।
হুম হুম।
সোয়াবিন সেদ্ধ করেছি, ওখানে কাঁচা এই সেদ্ধ সোয়াবিন খাচ্ছি। এই সেদ্ধ সোয়াবিনই পছন্দ করে, মানে সোয়াবিন সেদ্ধ করা থেকে খাওয়া শুরু করে।
হেভি লাগে, হেভি লাগে।
এবার যদি খিদে নষ্ট হয়েছে না, রাতে বলিস না খিদে নেই খিদে নেই খিদে নেই, কিউ কিউ আবার ও করছিস। যাই হোক, তাতান পড়তে গেছিলো। আমার মা যখন নিচে মানে বেরোলো, নিচে যাচ্ছিলো, মাও সিঁড়ি দিয়ে নামছে আর ও সিঁড়ি দিয়ে উঠছে পড়ার থেকে। তো মার সাথে যাওয়ার সময় দেখা হয়ে গেল। যাই হোক, দুপুরবেলা আজকে একটা ঘুম দিয়েছি। মার সাথে গল্প করতে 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 কখন ঘুমিয়ে পড়েছি আমি মাকে বলেই রেখেছি যে আমি কিন্তু অনেক সকালে উঠি, আমি কিন্তু বেশিক্ষণ টিকতে পারবো না। তার মধ্যে বিছানায় শুয়েছি, এসি চালিয়ে, আমার কিন্তু অলরেডি চোখ মানে অটোমেটিক চোখ বন্ধ হয়ে যাবে। বলে ঠিক আছে। তো মা দুপুরে ঘুমায় না, মা নাকি দুপুরে ঘুমালে রাত্রে ঘুম আসে না। তো ঠাকুরের ইচ্ছায় আমার এই জিনিসটা একদম ভরপুর দিয়েছে ভগবান, ঢেলে দিয়েছে আমাকে যে ঘুমের কোনো সমস্যা নেই। আমি যদি মানে যতই ঘুমাই না, আমি যখনই শোবো আমাকে একটু ঘুমানোর একটু পরিবেশ করে দিলে আমি তখনই ঘুমিয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড আমার ঘুম বেশি। তো যারা ঘুম টুমগুলো যাদের ঠিক থাকে না, খাওয়া ঘুম, তাদের শরীর সুস্থই থাকে, ঠিকই থাকে। আর ঘুম কম হলেই শরীর টরীর খারাপ হয়। তো ঠাকুরের ইচ্ছায় আমার ঘুম একদম ঠিকঠাক। আমি দিনে যখনই শোবো তখনই ঘুমিয়ে পড়বো। এমনকি মানে অন্য সময় যে কোনো মানে দিনের ব্যস্ততম সময়, ওই সময় যদি আমি একটু বসে কিছু কাজ করি ফ্যানের তলায় বসে, এক এক সময় হয় না ভিডিও আপলোড টাপলোড করতে বসি, তখনও আমার চোখ ভেঙে করে পড়ে যায়। প্রচণ্ড ঘুম আমার। মাঝে মাঝে আমার নিজের রাগ উঠে যায় যে কেন আমার এত ঘুম, মানুষের বলে ঘুম হয় না ঘুম হয় না, আর আমার এত ঘুম কেন? কিন্তু ঘুমটা আছে বলে ভালো। তো যাই হোক, মা বেরিয়ে যাওয়ার পর মা থাকা অবস্থাতেই আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ইন্দ্র বললো যে রাত্রে ডিমের ঝোল ভাত খাবে। তো বললাম ঠিক আছে, ডিমের ঝোল ভাত আমার করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কারণ কোনো ঝামেলা নেই তো, একসাথে মশলা বেটে নাও আর ফটাফট রান্না করে ফেলে, সব সেদ্ধ করাই থাকে। তো এখানে এই যে ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর একটা ডিম তো অমলেট করব, বাইরে রেখেছি আমার জন্য। ভাতও এখানে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এই যে সোয়াবিন, আগের দিন মিনি সোয়াবিনগুলো এনেছিলাম না ছোটো ছোটো, তো এটাই করবো আজকে। তো সেদ্ধ করার সঙ্গে সঙ্গে তাতানের বেশ এখান থেকে কয়েকটা খাওয়াও হয়ে গেছে। সোয়াবিনটা তাতানের জন্যই দেবো। তো এই তো মশলাও বাটা হয়ে গেছে এখানে। এই যে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ সব একসাথে বেটে নিচ্ছি, আর সব অল্প অল্প, যেহেতু পাতলা ঝোল হবে। তো এখন ডিমের ঝোলটা করলেই ব্যাস রান্না কমপ্লিট।
ডিমের ঝোল রেডি। আমার এই যে একটা অমলেট আর বাকি ডিম সেদ্ধ করে ভেজে ঝোলে দিয়েছি, আর তাতানের জন্য সয়াবিন। এই হচ্ছে আজকে রাতের রান্না। আর এখানে গরম গরম ভাতও হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাত। তো রাতে রান্নাবান্না করে আমি কিন্তু রাত্রেবেলা প্রতিদিন এরকম লাইজল দিয়ে গ্যাসের জায়গাটা মুছি, রান্নাঘরটা, আবার লাইজল দিয়ে টেবিলটাও পরিষ্কার করি, কিন্তু রোজ রাতে। দিনের বেলা নর্মালি জল দিয়েই মুছে ফেলি, কিন্তু রাত্রেবেলা কিন্তু লাইজল দিয়েই মুছি, বেশ পরিষ্কার হয়।
রান্নাবান্না সেরে রান্নাঘরের জায়গাটা পুরো পরিষ্কার করে ফেললাম। রাতের একটা বড় কাজ আমার সারা হয়ে গেল। এদিকে তাতান খেতে বসে পড়েছে। বাজে এখন 10:30,
10:45
10:45 বাজে। ও যাই হোক, এখনও ওর বাবাই আসেনি, আসবে আসবে করছে। ও খেয়ে শুয়ে পড়ুক, আমার এদিকটা সারা হয়ে গেল, ব্যাস অনেকটা নিশ্চিন্ত।
সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর আজকে তো রুটি করিনি, রুটি যেহেতু করিনি, রান্না হওয়ার সঙ্গে সঙ্গে রান্নার জায়গাটা পরিষ্কার করে ফেলেছিলাম, যার জন্য এখন একটুখানি সময় আমার বেঁচে গেল। রুটি করলে কি হয়, রুটি করার পরেই খেতে বসে পড়ি, তো রান্নার জায়গাটা পরিষ্কার করা হয় না, রুটি ফুটি করা হয়, দিয়ে উঠে রান্নার জায়গা পরিষ্কার করতে হয়, তখন সব কাজ একসাথে পড়ে যায়। তো আজকে এই জায়গাটা পরিষ্কার করা ছিল, এখন শুধু খেয়ে দিয়ে উঠে টেবিলটা পরিষ্কার করলাম, ব্যাস হয়ে গেছে। তো যে যার মতো শুতে চলে গেছে, আমি এখন ফ্রেশ হয়ে এডিট করতে বসবো, ঘুম পেয়ে গেলে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.